Rawalpindi টেস্টে ৪ নো বল করে আলোচনায় সাকিব আল হাসান। ৬২তম ওভারের সময় এই ঘটনা ঘটে। নিজের পঞ্চম বল করতে গিয়ে নো বল করেন সাকিব আল হাসান। আম্পায়ার নো বলের সংকেত দিলে সাকিব বিশ্বাসই করতে পারছিলেন না। বিস্মিত হয়ে কোথায় পা ল্যান্ড করেছে সেই জায়গা দেখতে গিয়ে পা রেখে পরীক্ষা নিরীক্ষা চালালেন। পরের ওভার করতে এসে আবার প্রথম বল নো কল করেন আম্পায়ার। পায়ের ল্যান্ডিং দেখে নিলেন ঠিকঠাক মতো সাকিব। ওই স্পেলে আর কোনো নো বল করেননি। তবে শেষ বিকেলে ১১ বলের ব্যবধানে আরও দুটি নো বল করেন সাকিব। তাতে রীতিমতো বিস্ময় ছড়ায়। স্পিনার হয়ে এক ইনিংসে ৪ নো বল, শুধু নো তো নয়ই, বোলিং ইনিংসে একটা ওয়াইডও ছিল সাকিবের। সব মিলিয়ে ২৭ ওভারে ৩ মেডেন ১০০ রান ১ উইকেট পেয়েছেন সাকিব আল হাসান। সাকিবের ৪ নো বলের ঘটনা ছাড়াও পাকিস্তান জমাট ব্যাটিংয়ের উদাহরণ গড়েছে। মোহাম্মদ রিজওয়ান ও সৌদ শাকিলের জোড়া সেঞ্চুরিতে ৬ উইকেটে ৪৪৮ রানের পাহাড় গড়ে প্রথম ইনিংস ঘোষণা করে পাকিস্তান। দলের হয়ে ২৩৯ বল মোকাবেলা করে ১১টা ৪ ও ৩টা ছক্কার সাহায্যে ১৭১ রানের অনবদ্য ইনিংস খেলেছেন মোহাম্মদ রিজওয়ান। ২৬১ বল খেলে ৯ বাউন্ডারির সাহায্যে ১৪১ রান করে আউট হয়ে যান সৌদ শাকিল। ৯৮ বলে ৪টা ৪ আর ১ ছক্কায় ৫৬ রান করে ফেরেন সায়েম আইয়ুব। বাংলাদেশ দলের হয়ে দুটি করে উইকেট নেন পেস বোলার শরীফুল ইসলাম, হাসান মাহমুদ। বুধবার শুরু হওয়া বৃষ্টিবিঘ্নিত টেস্টে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে হাসান মাহমুদ ও শরীফুলের গতির মুখে পড়ে দিনের শুরুতেই বিপাকে পড়ে যায় পাকিস্তান। ১৬ রানে ওপেনার আবদুল্লাহ শফিক, বর্তমান অধিনায়ক শান মাসুদ ও সাবেক অধিনায়ক বাবর আজম আউট হলে কোণঠাসা হয়ে যায় পাকিস্তান। দলের এমন কঠিন পরিস্থিতিতে হাল ধরেন সায়েম আইয়ুব, সৌদ শাকিল, মোহাম্মদ রিজওয়ান। তাদের দায়িত্বশীল ব্যাটিংয়ে ৪৪৮ রান করে ইনিংস ঘোষণা করে পাকিস্তান। জবাবে দিনের দ্বিতীয় দিন শেষে বিকেলে ব্যাট করতে নেমে কোনো উইকেট না হারিয়ে ২৭ রান করেছে বাংলাদেশ। ১২ ও ১১ রানে অপরাজিত আছেন দুই ওপেনার সাদমান ইসলাম অনিক ও জাকির হাসান। এদিকে বন্যায় আক্রান্ত মানুষের জন্য মন কাঁদছে ক্রিকেটারদেরও। পাকিস্তান থেকে শরীফুল ইসলাম ছাড়াও ক্রিকেটার তাওহিদ হৃদয়, রুবেল হোসেন, নুরুল হাসান সোহান, এনামুল হক বিজয়রাও যে যার মতো করে স্ট্যাটাস দিয়েছেন বন্যা কবলিত মানুষদের সাহায্যে এগিয়ে আসার জন্য। জাতীয় দলের ক্রিকেটার রুবেল বন্যা দুর্গত এলাকার ছবি পোস্ট করে লিখেছেন, এত পানি কোথা থেকে এলো? কেনই বা গভীর রাতে ভারত সব গেট খুলে দিল? এ অসহায় গরিব দেশ কি এই প্রশ্নের উত্তর কোনো দিনই জানবে না? বাংলাদেশ cricket দলের টপ অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয় সামাজিক বিভিন্ন বিষয়ে আগে থেকেই ফেসবুকে সরব। বন্যা নিয়ে মোটামুটি বড় একটা স্ট্যাটাসই দিয়েছেন হৃদয়। লিখেছেন, কি লিখব, কি লেখা উচিত? নিজেকে অসহায় মনে হয় যখন সরাসরি দেশের কোনো দুর্যোগে পাশে থাকতে পারি না। বন্ধুদের পাঠিয়েছি, ওরা মাঠ পর্যায়ে কাজ করবে। তবে আমার কষ্ট লাগছে, যতটুকুই করা হবে তা কি যথেষ্ট? তবুও করতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। শুধু এখন না, পানি নেমে যাওয়ার পর পর্যন্ত বন্যার্তদের পাশে থাকতে হবে। নৌকা, ওষুধ, বিশুদ্ধ পানি, শুকনা খাবার, যে যেভাবে পারেন। ব্যাপার না, আমরা জন্ম থেকে সংগ্রাম করতে জানি, এবারও করব। আল্লাহ এ যাত্রায়ও আমাদের রক্ষা করবেন ইনশাল্লাহ।
দুর্যোগ ঘটে গেছে, এখন পুরো বাংলাদেশ মিলে তা মোকাবেলা করার সময়। বসে থাকার সুযোগ নেই, সবাই নিজের সাধ্যমতো এগিয়ে আসি, এমন আহ্বানই জানান তাওহিদ হৃদয়।